একজন ভাই কমেন্ট করে লিখছে, দাদা মেয়েরা কেন শুধুমাত্র টাকাওয়ালা ছেলেদেরকে বেশি পছন্দ করে, আমাদের মতন সাধারণ ছেলেদেরকে কেন পছন্দ করে না? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা সিম্পল প্রশ্ন করব। আচ্ছা বন্ধুরা, ছেলেরা কেন সবসময় সুন্দরী মেয়েদের সাথে প্রেম করতে চায়, সুন্দরী মেয়েদেরকে কেন বিয়ে করতে চায়? হ্যাঁ, এর প্রশ্নের উত্তর কি তুমি দিতে পারবে? পারবে না। ঠিক তেমনিভাবে মেয়েরা কিন্তু এই সুন্দর জিনিসটাকে অতটা কিন্তু পাত্তা দেয় না, ঠিক আছে? যখন তারা বিশেষ করে বিয়ে করার ক্ষেত্রে তারা কিন্তু অত লক্ষ্য করে না যে কোন ছেলেটা কতটা হ্যান্ডসাম, হ্যাঁ, কোন ছেলেটা কতটা সুন্দর, এই জিনিসটা তারা অত লক্ষ্য করে না। তারা যে জিনিসটা মেন যে জিনিসটা লক্ষ্য করে সেটা হচ্ছে ছেলেটা কত টাকা ইনকাম করে, হ্যাঁ, এবং ছেলেটা মোটামুটি ভদ্র কিনা। যদি দেখে যে হ্যাঁ ছেলেটা মোটামুটি ভদ্র এবং ভালো টাকা ইনকাম করে, তাহলে তার সাথে তারা বিয়ে করে নেবে। কারণ বাস্তব জীবনটা কিন্তু মেয়েরা খুব ভালো বোঝে, ঠিক আছে? বেশিরভাগ মেয়ে কিন্তু বোঝে যে বাস্তব জীবনটা কীরকম। কারণ ভবিষ্যতে কোনো মানুষের রূপ বা সৌন্দর্য এটা কিন্তু কেউ কারো পেট ভরাবে না, ঠিক আছে? ভালোবাসা তখনই টিকে থাকবে যখন তোমার কাছে টাকা পয়সা থাকবে, হ্যাঁ, তোমার কাছে তুমি তোমার স্ত্রীর যখন চাহিদাগুলো পূরণ করবে তখন দেখবে তোমার স্ত্রী তোমাকে খুব ভালোবাসবে, তোমাকে খুব আদর দেবে, ঠিক আছে? কিন্তু তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে তাহলে ভালোবাসার জানলা দিয়ে পালাবে। আর এই জিনিসটা মেয়েরা কিন্তু খুব ভালো করে বোঝে। তাই যখন তারা কোনো ছেলেকে বিয়ের জন্য যখন পার্টনার যখন করে, বিশেষ করে বেশিরভাগ মেয়ের কথা বলছি আমি, 90% মেয়ে, হ্যাঁ, তখন তারা এই জিনিসটাই দেখে যে ছেলেটা ভালো ইনকাম করে, তো ছেলেটা মোটামুটি ভদ্র, তো তাহলেই হবে। হ্যাঁ, আর দেখতে একটু খারাপ হলেও কোনো যায় আসে না, কারণ রূপ আজকে আছে কালকে থাকবে না, ঠিক আছে? এটাই হচ্ছে আসল বাস্তব। আর এই বাস্তব জিনিসটা মেয়েরা কিন্তু খুব ভালো করে বোঝে। কিন্তু ছেলেরা হচ্ছে বোকাচোদা। ছেলেরা যখন কোনো মেয়েকে বিয়ের জন্য দেখতে যাবে শুধু দেখবে যে মেয়েটা কতটা দেখতে সুন্দর, আরে মেয়েটার চরিত্র কীরকম, মেয়েটা কাজকর্ম জানে কিনা, মেয়েটা বাড়ির লোক কীরকম, সেই জিনিসগুলো দেখ না, কিচ্ছু দেখবে না। শুধু দেখবে মেয়েটা কীরকম দেখতে, খুব ভালো দেখতে, খুব সুন্দর দেখতে, বাস বিয়ে করে না। কিন্তু মেয়েরা আসল বাস্তব জিনিসটা জানে, ঠিক আছে? তারা কিন্তু এমনটা করে না। এটাই হচ্ছে ছেলেদের সাথে মেয়েদের পার্থক্য। আর ছেলেরাও যদি মেয়েদের মতন বাস্তব জিনিসটা যদি বুঝতে শিখে যায় না যে বাস্তব জীবনটা আসলে কীরকম, ভবিষ্যতে কী হতে পারে, তাহলে দেখবে ছেলেরাও শুধুমাত্র ওই সুন্দরী মেয়েদের পেছনে আর ছুটবে না, ঠিক আছে? তখন তারা যে জিনিসটা করবে সেটা হচ্ছে দেখবে যে মেয়েটা মোটামুটি সুন্দর হলেই হবে, এবং তার সাথে মেন যে জিনিসটা হওয়া দরকার সেটা হচ্ছে মেয়েটার চরিত্র ভালো হওয়া দরকার, মেয়েটার বাড়ির কাজ জানা দরকার, ঠিক আছে? হ্যাঁ, ছেলেটা এইটুকুই ভাববে যে আমি যখন কাজ করে বাড়ি বাড়ি ফিরবো, হ্যাঁ, সারাদিন কাজ করে যখন বাড়ি ফিরবো তখন যেন কেউ আমাকে আদর করে দুটো কথা বলে, হ্যাঁ, আমার জন্য ভালো যেন ভালো খাবার বানিয়ে রাখে, এই জিনিসটাই তারা দেখবে। কিন্তু এখনকার দিনে বোকাচোদা ছেলেগুলো এইসব দেখবে না। এখনকার দিনে দেখবে যে মেয়েটা সুন্দর হলেই হলো, তারপর মেয়েটা রান্না করতেও জানে না, মেয়েটা চরিত্রও ভালো নয়, হ্যাঁ, মেয়েটা তার মা বাবার সাথে বা শ্বশুর শাশুড়ির সাথে সারাদিন ঝগড়া করে, হ্যাঁ, সেই নিয়েই সে পড়ে আছে।
তো আসল যেটা মেয়েরা করে সেটাই ঠিক। হ্যাঁ, টাকা পয়সা দেখাই দরকার, টাকা পয়সা এবং মোটামুটি ভদ্র হলেই হবে, এটাই হচ্ছে আসল সঠিক ডিসিশন মেয়েদের ক্ষেত্রে আমি বলবো, ঠিক আছে? হ্যাঁ, আর বন্ধুরা তোমাদের যদি মনে হয় যে মেয়েরা শুধুমাত্র টাকা পয়সাওয়ালা ছেলেদেরকে বেশি পছন্দ করে, তাহলে তোমরা টাকা পয়সা কামাও। টাকা পয়সা কামাও। কেউ কেউ বাধা দিয়েছে কি তোমাকে টাকা পয়সা কামাতে? কেউ বাধা দেয়নি। টাকা পয়সা কামাও, ভালো মেয়েদের সাথে বিয়ে করো, কোনো অসুবিধা নেই। কেউ ইনকাম করছে, মেয়েরা তাকে পছন্দ করছে, আর তুমি ঘরের কোণে বসে হ্যান্ডেল মারছো, তা করলে তো হবে না। টাকা পয়সা কামাও, তুমিও কামাও, কেউ তোমাকে আটকে রাখেনি। কাজ করো, টাকা পয়সা কামাও, তোমার পেছনে দেখবে ভালো ভালো মেয়ে তখন পড়ে থাকবে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।